এই যে যত প্যাকেট, চিনির প্যাকেট, দুধের প্যাকেট সব আমি ওই ভাত তরকারি যে এঁটোটা থাকে ওর মধ্যে ফেলি না, কারণ ওর মধ্যে ফেলা ফেলি না কারণ ওখানে সব কুকুরে খায়, যদি কোনো ভাঙা কাঁচ টাচ থাকে তাহলে তো গলায় বেঁধে যাবে, ওই জন্য আমি এগুলো কিছু ফেলি না, ওর মধ্যে আলাদা করে রেখে দিই, দিয়ে আলাদা করে ফেলে দিই। আর এই প্লাস্টিকগুলো, এগুলো বাতিল প্লাস্টিক, এগুলো ফেলবো কেন, এগুলো বিক্রি করলে পয়সা হবে, ওই জন্য এগুলো আর ফেলি না। এগুলো সব আলাদা করে রেখে দিই, একটা বস্তার ভিতরে ঢুকিয়ে শ্বশুরমশাই সব বিক্রি করে দেয়। আমাদের দোকানে যত কার্টুন আছে ওই কার্টুনগুলো, এই যে কার্টুনগুলো সব একসাথে মিশিয়ে বিক্রি করে দেয়। যে সব এগুলো গুছিয়ে রাখবো আমি, উনি ওই বস্তায় ভরে রাখবে, আর বাড়িতে লোক আসে এসে নিয়ে যাবে। এই যে এটা শীতকালে এত কাজের গরম জল হয় এটাতে, এই যে ভালো বোতল এটা মামের। এগুলো সব গুছিয়ে এই কটুগুলো সব রেখে দেবো নিচে গিয়ে, একদম নোংরা হয়ে আছে। এই যে এক বালতি হলো এগুলো, এগুলো সব এখন নিচে রেখে আসবো। হয়ে গেল, কেমন দেখতে লাগছিল এখন, কত পরিষ্কার। তুই বড় হ তারপরে বুঝবি কেন করলাম করো।
যত সব ফালতু টাকা খরচ করে লোকে শুধু শুধু।
গোলাপ, টেডি, এইগুলো সব দোকানে নিয়ে যাবে বিক্রি করার জন্য।
এইটা বেশ ঘুরতে আমি ঘর সাজাবো।
সব ঘরে ছিল এগুলো, সেদিন সব বার করেছে, নিয়ে যাবে ভ্যালেন্টাইনের, তাই মাম খুলছে। এই সব খুলিস না প্যাকেট থেকে,
তুমি কি ভাবছো আমি অনেক টাকা দেখে নিচ্ছি,
দেখেছিস সুন্দর না এটা? দেখি একটু দেখা, দেখা একটু, এটা সুন্দর জিনিসটা, খুব সুন্দর।
কিন্তু জ্বলছে না।
আমি কিনি হয় কসবাইট, নাই কালচি, নাই আলু ছোড়া মেশিন, এইসব পাই। আজকে দেখি কি পাওয়া যায় এর ভিতরে। আমি ভাবি একটা বালতি পাবো, গামলা পাবো, সেইটা হয় না আমার ভাগ্যে, পাই না। আজকে দেখি কি পাওয়া যায়। ইমা কই? আজকে আলু উচ্ছে সেদ্ধ করবো। উচ্ছে খেতে ভালোই লাগে, কিন্তু এখন শীতকালে উচ্ছে প্রচন্ড তেতো।
বাড়িতে শুনেছি
বারবার ঠান্ডা করে রেখে বীজগুলো ছাড়িয়ে ফেলবো। বীজগুলো থাকলে ভালো, শক্ত তো কচি বীজগুলো তত অসুবিধা না, শক্ত শক্ত বীজ, ওই জন্য বীজগুলো ছাড়িয়ে ফাঁকা করে দিচ্ছি। রান্না করে কি আছে রে? এই দেখ, এই যে আমি রান্না করছি আর ও বিনস নেই, একটা বিনস হাতে দিয়েছে, আবার এসে ঝুড়ি থেকে আরো বিনস নিয়ে এই যে খেলা করতে শুরু করে দিয়েছে। এই যে, এই যে করলাম ভাত, এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ করে, আর এখানে বাঁধাকপির তরকারি আছে, ডিম ভেজেছি পাতলা করে, ধনেপাতা টমেটো দিয়ে পাতলা করে একটু ডিমের ঝোল বানালাম আজকে। আজকে সোমবার। এই যে সব অবস্থা এরকম, সব এখন গুছাতে হবে, ভাজতে হবে। গুলগুলি এখানে বসে বসে খেলা করছে। টমেটোগুলো কি সুন্দর লাগছে দেখতে পুরো, এগুলো দেশি টমেটো। কুলে করা পাতাগুলোকে মাম ছাড়িয়ে দিয়েছে, এবার আমি ধুয়ে একটু বেটে নেবো।
যাচ্ছি
দাঁত বার করে কি আছে বল?
বিমাতে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি ভিমার্টে, পলাশিতে যাবো, তাই মামের জন্য দুটো প্যান্ট কিনতে যাচ্ছি। ওর বাড়ির পরা প্যান্টগুলো কেমন ডিসকালার হয়ে গেছে সব, ওই জন্য যাচ্ছি কিনে নিয়ে আসি। রান্না বান্না আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, সব ভিডিও আজকে করতে পারিনি, যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি। তো যাই ঘুরে আসি, ঘুরে এসে আবার দেখা হবে।
তো এই যে আমরা চলে এসেছি এখন ভিমার্টের উপরেই চলে এসেছি। আমরা টোটোতেই এলাম, হাঁটতে হাঁটতে আসেনি, এতটা যেতে পারবো না, পায়ে ব্যথা, ওই জন্য যেতে পারলাম না। তো সব স্টোরের মধ্যে ঢুকে পড়লাম। গিয়েছিলাম মামের দুটো প্যান্ট কিনতে, প্যান্ট আর গেঞ্জি। প্যান্ট দুটো পাইনি। এই যে এখানে প্যান্টটা মাম দেখছিল, প্যান্টগুলো প্রচণ্ড বড়, ওই জন্য বললাম বড় নিতে হবে না। এর আগে নিয়েছিল একটা সোয়েটার জ্যাকেট নিয়েছিল, জ্যাকেটটা প্রচণ্ড বড়, পরতে পারে না, ওই জন্য আমি বললাম বড় নিতে হবে না, বড় নিলে ফালতু ঘরে পরেই থাকে, পরতে পারিস না, এ কবে আবার লম্বা হবি বড় হবি তখন পরবি, ওই জন্যে আর নিলাম না। তো দুটো গেঞ্জি নিয়ে চলে এসেছিলাম, এখানেও গেঞ্জি দেখছিল, সব ঘুরে ঘুরে কোথাও প্যান্ট পেলাম না, গেঞ্জিও পেলাম না। যে গেঞ্জিগুলো বড় ছিল সাইজে ছোট হচ্ছিল। আর এই যে এখানে বাসনের স্টোরে চলে এসেছি আমি। এখানে একটা ননস্টিকের কড়াই আর ফ্রাইং প্যান দেখছিলাম, ফ্রাই প্যান, তো ওইটা পেলাম না, দেখলাম প্রচণ্ড ভারী। তারপরে ভাবছি এটা ননস্টিকের হবে না লোহার হবে, ঠিক হয় ঠিক নেই, ওই জন্য আর নিলাম না। তারপরে আবার চলে এলাম নিচে। নিচে এসে এই যে জেন্টস জেন্টসের কালেকশানের কাছে চলে এসেছি। জেন্টসের কালেকশানের কাছে এসে ঘুরে ঘুরে দেখে তারপরে টিকিট ইয়েতে বিল কাউন্টারে চলে গেলাম বিল করতে। তো মাম বলছিল এই গেঞ্জিগুলো পাপার জন্য নিতে, আমি বলছি না এখন গেঞ্জি আর নিতে হবে না, অনেক গেঞ্জি আছে। তো এখানে বিল করতে চলে এসেছি। এই যে এখানে সব buy one get one free দিচ্ছে, বিস্কুট তোমার বিস্কুট দিচ্ছে, সোনপাপড়ি আছে, অনেক কিছুই আছে। তো আমরা ওগুলো নিইনি, বিল করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখলাম আমি একটা মিশো থেকে শাড়ি অর্ডার করেছিলাম, সেই শাড়িটা চলে এসছে। তো কালারটা আমি নিজে দেখে নিয়েছিলাম, গোলাপি কালার শাড়ি আর পাড়টা সবুজ দিয়ে। শাড়িটা আমার খুবই ভালো লাগছিল। তো মাম বলছিল ভালো লাগছে না, তো আমার নিজের পছন্দ হয়েছে তার জন্য আমি নিয়ে নিলাম। ও কি বললো বললো আমার অত কিছু যায় আসে না। তো এই যে শাড়িটা এখন খুলে দেখছি, আমার খুবই ভালো লাগছে শাড়িটা। আবার ব্লাউজ বানাতে যেতে হয়, সামনেই বিয়ে বাড়ি আছে, ওই জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। শাড়ি যতই থাক না কেন একবার পরলে মনে হয় পুরোনো হয়ে গেছে, একটা ছবি তোলা হয়ে গেছে, আবার আর একটা নতুন শাড়ি পরলে বেশ ভালো লাগে, ওই জন্য অর্ডার করলাম।
আর এই যে আমরা ভিমার্টে গিয়েছিলাম মামের জন্য এই গেঞ্জিটা কিনে নিয়ে আসলাম। প্যান্ট কিনতে গেছিলাম কিন্তু প্যান্টটা পেলাম না, ওখানে সাইজের গন্ডগোল হয়ে গেল।
আর এই যে ভিমার্ট থেকে দুটো গেঞ্জি নিয়েছিলাম, মামের একটা কালো গেঞ্জি আর একটা লাল গেঞ্জি।
এই যে এটা ব্ল্যাক কালার, বড় সাইজে বড়, যদি বড় জিনিস না পরে না ফালতু তুলে রাখে তাহলে নিয়ে আমার কি লাভ হবে?
লাল গেঞ্জিটা আমি পছন্দ করেছিলাম, কালোটাও ও নিল। অত বেশি ভালো কালেকশন ছিল না, ওই জন্য নিলাম না।
এই যে লাল কালার তো আমার ফেভারিট কালার, লাল আমার খুব ভালো লাগে, তাই লাল কালারের উপর দিয়েছি বলে আমার পছন্দ না, আমি পরবো না, হ্যাঁ আমাকে ক্যাটকেটে কালার দিল।
এই যে সুন্দর লাগছে গেঞ্জিটা, তো লাল গেঞ্জিটা পরে মামকে বেশ ভালোই লাগছিল। এবার যাই খাওয়া দাওয়া করে নিই।
ওরা দেখা, ওদের হাতে ওরা কিন্তু শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে শাড়িটা আমার কেমন হয়েছে।
এখন বাজে তোমার তিনটে বাজে, আসতে লেট হয়ে গিয়েছে।
শাড়িটা আমার খুব পছন্দ ছিল, কিনেছি আমি শাড়িটা।
আমার ভিডিওটা আজকে এইখান থেকে এই পর্যন্ত।